এ পারবি না।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর আজকে তোমাদের সাথে একটা বিশেষ খুশির মুহূর্ত শেয়ার করব। সেটা হচ্ছে আজ আমি 7 মাস পর আমার বাবার বাড়ি যাচ্ছি। শুধু আমি একাই নয়, আমি আর আমার ছেলে দুজনে মিলে যাচ্ছি। তোমাদের দাদাভাই যেতে পারেনি, তার দুটো কারণ। এক হচ্ছে ওপরতলাটায় কাজ হচ্ছে, তো মিস্ত্রিদের তো কাজ অফ করতে হতো। আর একটা হচ্ছে ওর অফিসেও এখন একটু চাপ আছে, যার জন্য ও বলল যে আমি যেতে পারবো না, যদি পসিবল হয় তো যেদিন তোমরা আসবে সেদিন নিয়ে আসবো। আর তো তোমরা দেখতেই পেলে আমরা বাসে উঠে পড়েছি। আর বাসে চেপেছি 5:30টার সময়। তো ঘুম থেকে উঠেছিলাম 4টের দিকে। তারপর বাড়িতে ঝাড়টার দিয়ে পুজো করে স্নান করে তারপরে বেরিয়েছি। তো সেজন্য একটু সকাল সকাল উঠতে হয়েছিল। আর তার জন্য রিভু বাসে উঠেই ঘুমিয়ে পড়েছে। তো আমি যে সময় ভিডিওটা শুরু করি সেটা হচ্ছে তখন মেদিনীপুরে, তখন বাজছে 6টা। তো দেখতেই পেলে সূর্য উঠে গেছে আর রিভু তখনও ঘুমিয়েই আছে। আর এই যে আমার বাসে উঠে চারপাশের সিনারি দেখতে দেখতে যেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে এসব গাছপালা, গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে। আর দেখো যেতে যেতে কত তিল চাষ দেখতে পাবে, মানে আমরা যে তিলটা খাই তো সেই চাষ হয়েছে। এই তিলের চাষ আলু ফলন হয়ে যাওয়ার পর তিলের মানে তিল বোনা হয় আর কি। তো ওগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম। আর আমাদের খড়গপুর থেকে যদি 5:30টায় চেপেছি তো বাড়িতে পৌঁছতে লাগবে 10:30, মানে 10:30টায় বাস থেকে নামবো। আর যেদিন আমি যাচ্ছিলাম সেদিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, মানে মারাত্মক কষ্ট হয়েছে। তো আমাদের ওদিকটায় ট্রেন লাইনও আছে, কিন্তু কি বলতো ট্রেনে করে গেলে আমাকে আবার বাঁকুড়াতে গিয়ে মানে গাড়ি করতে হতো, বা বাস ছিল, বাসেও যাওয়া যায়। কিন্তু আমি ওই ওভারব্রিজে ভারী ব্যাগ নিয়ে উঠতে পারবো না বলে আমি তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি বাসেই তুলে দাও, আমি একেবারে বাসে করেই চলে যাব। আর আমাদের এদিকে লাইনে ডাইরেক্ট খুব একটা বাস নেই, তোমাকে হয় মেদিনীপুরে নেমে আবার চেঞ্জ করে যেতে হবে। তো ওই চেঞ্জ করার তো ওই একই প্রবলেম। তো সেজন্য সকালের বাসটাই ধরেছি। ওই সারাদিনে দুটো কি তিনটে বাস আছে, বাকি দুটো বাস বোধহয় একটু দুপুরের দিকে। তো সেজন্য গরমের জন্য সকাল সকালে বেরিয়ে পড়েছি। তো রাস্তার দুদিকে যেতে যেতে শালবন, তারপর কাজু বাদামের গাছ, তাল গাছ, এসবে একদম ভর্তি। আর এখন তো এই সবে সবে তাল ধরছে, কারণ বাজারে তাল শাঁস পাওয়া যাচ্ছে, সেটা কম বেশি সবাই খাও। আর এই জায়গাটায় কি হয়েছে, মানে রাস্তায় কাজ হচ্ছে বলে বাসটাকে আর যেতে দেবে না, তো বাসটাকে ঘুরিয়ে দিয়েছে। এবার যে রাস্তা দিয়ে মানে বাসটা তো নতুন রুট পেয়েছে, এবার তো সে তো বুঝতে পারছে না যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তায় হয়তো বাস ঢুকবে না, জাস্ট ছোটো গাড়ি যায়। তো এরকম করে ঘুরতে ঘুরতে মানে বেশ অনেকটা লেট হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা মতো লেট, মানে আমাদের বাড়ির ওখানে পৌঁছতে। তো তখন ড্রাইভার বলল যে আমার বাড়ির ওখানে যে বাস স্ট্যান্ড সেখানে আর যাবে না, সেখান থেকে প্রায় 3-4 কিলোমিটার আগেই নামিয়ে দিয়েছে। তো যেখানে নামিয়ে দিয়েছিল সেখানে অতটা মানে টোটো অটো অ্যাভেলেবেল না, তো সেজন্য একটু চিন্তা করছিলাম যে তাহলে যাব কি করে। যাই হোক, যখন আমাদেরকে নামিয়েছে তখন 3-4টে টোটো ওখানে ছিল, তো ওগুলোই শেয়ার করে সবাই মিলে পৌঁছে গেছিলাম। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি প্রায় চলে এসেছি। আর যেখানে নামিয়ে দিয়েছে বলছিলাম, এটা ওই তার একটু আগে। আর দেখো আমার বাড়ির আশেপাশে মানে কিছুটা আগে, ওই 3-4 কিলোমিটার আগে এরকম ছোট ছোট 2-3টে পাহাড় আছে। তো এই পরিবেশটা এতটা সুন্দর লাগে, মানে আমি এই সিনারিগুলো বা এই রাস্তার দুদিকটা ভীষণ মিস করি এখনও। আর এখানে আমি বাস থেকে নেমে টোটোতে উঠে পড়েছি। তো একটা টোটোতে বেশ অনেকজন করেই চাপাচ্ছিল, কারণ টোটো তো কম ছিল আর পুরো বাসে ওখানে খালি করে দিয়েছে, যার জন্য সবাইকে আসতে হবে। আর সবারই মোটামুটি ব্যাগ ছিল, তো ব্যাগ নিয়ে প্রচুরই অসুবিধে হচ্ছিল। রিভু তো উঠতে চাইছিল না, তো যাই হোক ওকে বোঝাতে ও মোটামুটি বুঝলো। বাবার বাড়িটা এতটা দূরে, মানে আমি যে শনিবার দিন যাব তারপর রবিবার বিকেলে চলে আসবো সেটা আর হয় না, কারণ যেতেই লাগে প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা, আবার আসতেও সেরকম লাগবে। তো একদিনে জার্নি করা পসিবল হয় না, যার জন্য এরকম বড় কোনো ছুটি থাকলেই যেতে পারি। আর ওখানটা খুব গরম, মানে আমার বাবার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে, মুকুটমণিপুরের নাম হয়তো অনেকেই শুনেছো, তো তার কাছেই মানে মুকুটমণিপুরের কাছে খাতড়া বলে একটা জায়গা আছে ওখানে। আর এই যে আমার মা আর বৌদি দাঁড়িয়েছিল, তো যেই দেখলো যে আমি ভারী ব্যাগটা নিয়ে উঠতে পারছি না, তো মা এসে ব্যাগটা সাথে সাথে ধরলো। আর মানে বৌদি বলছে তুই আমাকে আর ক্যামেরাতে দেখাস না, তো <laughs> আমি সেজন্য ওর দিক থেকে ক্যামেরাটা সরিয়ে নিয়েছিলাম। আর এই যে এখানে বাবা বসে আছে, আমার দাদার ছেলে মানে আমার ভাইপো, যেদিন থেকে আমাদের ছুটি পড়েছে তো সেদিন থেকে ও আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠায় যে পিসি তুমি কবে আসবে। মানে ও আমরা গেলে ভীষণ খুশি হয়, এক তো দাদার সাথে খেলতে পারে, তারপর আমার সাথেও একটু খেলাধুলো করে, তো ওর খুব ভালো লাগে, যার জন্য ও প্রায়ই বলতে থাকে যে পিসিমণি তোমরা এসো তোমরা এসো, কিন্তু যাওয়া হয় না বিভিন্ন কারণে। তারপর রিভুকে এবছর একটা টিউশন দিয়েছি, তো সেটাও অফ করা হয়ে ওঠে না। আর এই দেখো কত গাছ হয়েছে, আমি দেখছিলাম ওই জানালা দিয়ে যে আম গাছে আম টাম ধরেছে কিনা, কিন্তু এবছর মানে ওদের ওখানের একটাও আম গাছে আম ধরেনি। আর এই দেখো তারপর আমি চপ মুড়ি খেতে বসেছি। প্রথমে তো মা শরবত দিয়েছিল আর মিষ্টি দিয়েছিল, তারপর মুড়ি টুড়ি খেয়ে বাবা তাল শাঁস আর আপেল আম এগুলো এনেছিল, তো সেগুলো খাবো এখন।
এই তালশাঁস খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। তো আমাদের খড়গপুরে না পুরো তালটাকে ছাড়িয়ে জাস্ট ওই তিনটা শাঁসকে বের করে ওগুলো বিক্রি করে। আর এখানে দেখলাম যে এরকম গোটা গোটা তালগুলোকে শুধুমাত্র মুখটা ওরকম কেটে দেয়, তারপরে বিক্রি করছে। তো যেখানে যেরকম বিক্রি হয়। আর এই যে আপেল এনেছে, তারপর খেজুর এনেছিল, জাম এনেছিল। তো স্নান করে ওগুলো সব বসে বসে খাবো এক এক করে। আর প্রচণ্ড গরম এখানে, মানে খড়গপুরে যা গরম তার থেকে এখানে সবসময় 2-3 ডিগ্রি বেশি হয়। তো 1 ডিগ্রি ডিফারেন্সে তোমরা বুঝতে পারছো যে কীরকম কষ্ট হয়। তো স্নান হয়ে গেছে, এরপর মা বললো যে তাহলে তোরা খেতে বস। আর সেদিন হয়েছিল বাসন্তী পোলাও আর চিকেন, তো ওটাই খাচ্ছিলাম।
ভালো লাগছে।
ভালো লাগছে, খাও।
একজন যারা সঙ্গীতকে সাধনা মনে করেন।
আর রিভু তো খুব খুশি, কারণ ও রেগুলার ভাত রুটি খেতে একদম পছন্দ করে না। ওর ওই রেগুলারের যদি পোলাও, ফ্রায়েড রাইস, বিরিয়ানি হয় এগুলোই ভালো লাগে। আর এই যে আমি ওকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে, তো ও বলছে ভালো লাগছে। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেকটা সকালে উঠতে হয়েছিল, তো ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকেলে ছাদে গিয়ে দেখছি যে একটু মেঘ মেঘ হয়ে আছে। আর এই দেখো, এটা আমার ছাদের থেকে মানে আমার বাড়ির সামনের অংশটা। আর ওই যে সবুজ সবুজ বাড়িটা দেখলে, সেটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি। মানে তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা বুঝতে পারবে ওই বান্ধবীটা আমার বাড়িতে এখানে এসেছিল, যার জন্য আমি ওর কথাটা বললাম। তো ওই বাড়িটা হচ্ছে ওদের বাড়ি। আর বাড়ির কিছুটা পাশে একটা সিনেমা হল ছিল, যেটা এখন আর চলে না। এখন তো আর কেই বা সিনেমা হলে সিনেমা দেখতে যায় বলো। এখন হয় আমরা আইনক্সে যাই, আর নয়তো মোবাইলে সমস্ত কিছু সিরিজ বলো বা সিনেমা সিরিয়াল সমস্ত কিছুই দেখা যায়। আর আমার বাড়ির পাশে এই যে বিল্ডিংগুলো দেখছো বা ওই অফিসটা দেখছো, ওটা হচ্ছে ইলেকট্রিক সাপ্লাই অফিস। মানে এখান থেকে আমাদের ওখানের সমস্ত জায়গায় ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হয়। তো ছোটোবেলায় আমার বান্ধবীরা বলতো যে তাহলে তোদের বাড়িতে তো কোনো দিন কারেন্ট যায় না বল, কিন্তু না, সেরকম কিছু নয়, আমাদের এখানেও কারেন্ট যেত। এখন আকাশের অবস্থা দেখেছো, তখন হালকা হালকা মেঘ হচ্ছিলো, তো এখন মেঘটা বেশ কালো হয়ে এসেছে, বৃষ্টি হবে মনে হয়। তো বলা যায় না, অনেক সময় মেঘ আবার ভেসেও চলে যায়, তো তাই আমি বললাম যে মনে হয়। যাই হোক, বৃষ্টি হলেই ভালো। এই ধরনের গরম কিন্তু অন্য বছর থাকে না। মানে কি বলতো, অন্য বছর গরম পড়ে, প্রচণ্ড গরম হয়, কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি হয়ে একটা ব্যালেন্স হয়। তো এবছর তো একটুও বৃষ্টির দেখা নেই। তারপর আগে কালবৈশাখী হতো, এখন তো সেগুলোও দেখতে পাওয়া যায় না। আর দেখো দু ভাই কত মজা করে খেলছে। তো ওদেরকে আমি বলছিলাম যে নিচে চল, কারণ মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছিল। আর আলটিমেটলি সন্ধ্যের দিকে একটু বৃষ্টি হয়েছে। তো যাই হোক, একটু শান্তিতে রাত্রিটা ঘুমানো যাবে। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।